হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর একটি মাছি টিপের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য চারটা চারটা ঘর নিয়ে পাশাপাশি দুটো মাছি টিপ তৈরি করে নিচ্ছি। এরপর এর ওপরেও আবার চারটা চারটা ঘর নিয়ে দুটো মাছি টিপ তৈরি করে নেব। এরপর চারটা ক্রস চিহ্নের কোণে বাম দিকে আবার আরেকটা মাছি টিপ তৈরি করে নিচ্ছি। একটা মাছি টিপ তৈরি করার পর এর কোণে বাম দিকে আবার পাশাপাশি দুটো মাছি টিপ তৈরি করে নেব। এর ওপরে আবার দুটো মাছি টিপ তৈরি করে নেব। মোট চারটা মাছি টিপ বা স্টার চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা স্টার চিহ্ন বা মাছি টিপ তৈরির পর এরপর ডান দিকের কোণে একটা মাছি টিপ তৈরি করে নিচ্ছি। আবার একটা মাছি টিপের কোণে চারটা মাছি টিপ তৈরি করে নেব। চারটা স্টার চিহ্নের কোণে একটা মাছি টিপ তৈরি করার পর আমি ছুঁচটা এখানে তুলছি, তুলে আবার একটা স্টার চিহ্ন তৈরি করে নিই। এর কোণে চারটা স্টার চিহ্ন বা মাছি টিপ তৈরি করে নিচ্ছি। তাহলে একটা সম্পূর্ণ ঘর তৈরি হয়ে যাবে। তো প্রথমে যেখানে মাছি টিপটা তৈরি করলাম এখান থেকেও চারটা ক্রস চিহ্ন তৈরি করতে পারেন বা আমি যেভাবে দেখালাম সেইভাবেও তৈরি করতে পারেন। এইভাবে একটা ঘর সম্পূর্ণ বা কমপ্লিট হয়ে গেল। এরপর যখন দ্বিতীয় ঘর তৈরি করব বা পুরো আসনটাতে যখন ঘর তৈরি হবে, চারটা স্টার চিহ্ন বা মাছি টিপের কোণে একটা স্টার চিহ্ন বা মাছি টিপ তৈরি হবে, তারপর চারটা স্টার চিহ্ন তৈরি হবে। এইভাবে পুরো আসনের ঘরগুলো তৈরি হবে। তো ভরানোর জন্য এখানে আমি গোলাপি রঙের উল দিয়ে এক লাইন তৈরি করে নিচ্ছি। তো পাশাপাশি দুটো স্টার চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর আবার বাম দিকে লম্বালম্বি দুটো স্টার চিহ্ন তৈরি হবে।
এরপর ওপরের দিকেও দুটো স্টার চিহ্ন বা মাছি টিপ তৈরি হবে। তারপরে নিচের দিকে লম্বালম্বি দুটো স্টার চিহ্ন বা মাছি টিপ তৈরি হয়ে গেল। তাহলে এক লাইন গোলাপি রঙের উল দিয়ে তৈরি করে নেবার পর ভেতরে আমি হলুদ রঙের উল দিয়ে চারটা মাছি টিপ তৈরি করে নেব। তাহলে একটা সম্পূর্ণ ঘর ভরানো হয়ে যাবে। এইভাবে পুরো আসনটা ভরানো হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটা তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। আর যারা আমার ফেসবুকে আসন দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজের নাম Haimanti Khamrui, সেখানেও আমার এই ধরনের আসনের ভিডিও আপলোড করা আছে। আর যদি আপনারা শুধুমাত্র প্লাস্টিক বস্তার আসন দেখতে চান তাহলে আমার YouTube channel art of Haimanti চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।